तो देखिए, जैसे आप सबको पता है कि बांग्लादेश एक अरसे से JF-17 thunder Pakistani fighter jets लेने की बात कर रहा था। आज वो फाइनली आ चुकी है खबर। इस टाइम बांग्लादेशी मीडिया कह रही है कि बांग्लादेश JF-17 thunder का ब्लॉक 3 खरीदने वाली है, जिसका डील ऑन the way है। कहा जा रहा है कि जो फाइटर जेट्स है वो बहुत जल्द बांग्लादेश को मिलने वाले हैं। आपके साथ शेयर करेंगे कि किस तरीके से बांग्लादेश अपनी आर्मी एयरफोर्स को ताकतवर बना रही है। JF-17 thunder block 3 के साथ J-10C की जो डील चल रही है वो बांग्लादेश एयरफोर्स को एक नया नाम दे सकती है। चलिए देखते हैं कि किस तरीके से JF-17 thunder जो है ना बांग्लादेश को एक नया एयरफोर्स बना सकती है। वीडियो देख।
বাংলাদেশ বিমান বাহিনী পাকিস্তানের তৈরি যুদ্ধবিমান কিনতে চলেছে। বিষয়টি কতটা সঠিক এবং এই যুদ্ধবিমান বাংলাদেশের জন্য কতটা কার্যকর তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে।
Okay
2024 সালের শেষ দিকে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, ফলে ভারতের সাথে সামরিক সম্পর্কের অবনতি হয়েছে, যে কারণে পাকিস্তানের সাথে কৌশলগত সামরিক সম্পর্ক স্থাপন করতে চাইছে বাংলাদেশ সামরিক বাহিনী। তাই 2025 সালের শুরুতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছে। সফরের নেতৃত্বে ছিলেন সেনাবাহিনীর lieutenant general principal staff Kamrul Hasan.
okay
সফরকালে তিনি পাকিস্তান সেনা, নৌ এবং বিমান বাহিনী প্রধানের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করেছেন। এছাড়াও পাকিস্তান সেনাবাহিনীর প্রশিক্ষণ সেন্টার এবং হেডকোয়ার্টার পরিদর্শন করেছেন। দীর্ঘ সফরে পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশ সামরিক বাহিনীকে একাধিক প্রস্তাব দিয়েছে। তার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমান বাহিনীর জন্য JF-17 Block-lll যুদ্ধ বিমান এবং সেনাবাহিনীর প্রশিক্ষণ বিনিময়।
okay
বিষয়টি অফিসিয়ালি নিশ্চিত করেছে পাকিস্তানের আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর। সুতরাং পাকিস্তানের যুদ্ধবিমান বাংলাদেশ বিমান বাহিনীর সম্ভাব্য শর্টলিস্টে যুক্ত থাকবে।
okay
আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিকায়নের অংশ হিসেবে JF-17 Block-lll যুদ্ধবিমান প্রস্তাব দিয়েছে পাকিস্তান।
oh
এই জন্য বাংলাদেশের একটি প্রতিনিধি দলকে পাকিস্তান সফর করতে অনুরোধ জানিয়েছে দেশটি।
okay
বাংলাদেশ বিমান বাহিনীর একটি টেকনিক্যাল টিম শীঘ্রই পাকিস্তান সফর করবে এবং এক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখবে তা নিশ্চিত করে বলা সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ বিমান বাহিনী কি JF-17 Block-lll যুদ্ধবিমান ক্রয় করবে? পাকিস্তানের গণমাধ্যম এ বিষয়ে অভ্যন্তরীণভাবে বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশ করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক পাকিস্তানের একজন সামরিক কর্মকর্তা এ বিষয়ে তাদের সাক্ষাৎকার দিয়েছেন, যেখানে উল্লেখ করেছেন বাংলাদেশ বড় সংখ্যক যুদ্ধবিমান কিনতে আগ্রহী এবং তা 2034 সালের মাঝে বাস্তবায়ন করবে।
okay okay
ফলে বাংলাদেশের সকল F-7 এবং MiG-29 যুদ্ধবিমান এই সময়ের মাঝে অবসরে যাবে। এক্ষেত্রে রিপ্লেস করতে 48টির মতো যুদ্ধবিমান প্রয়োজন।
okay
বিশেষ করে 36টি F-7 replace করতে JF-17 Block-lll প্রস্তাব দিয়েছে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশকে 24 থেকে 32টি যুদ্ধবিমান প্রস্তাব দিয়েছে পাকিস্তান।
okay
প্রতিটির মূল্য $25 মিলিয়ন, পরিপূর্ণ প্যাকেজ সহ যা $50 million.
okay
এই একটিমাত্র কারণে পাকিস্তানের যুদ্ধবিমান ক্রয়ের সম্ভাবনা কম হলেও রয়েছে, কারণ যুদ্ধে কোয়ালিটির পাশাপাশি সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ।
Okay.
ফলে সাশ্রয়ী মূল্যে বড় সংখ্যক যুদ্ধবিমান নির্বাচন করতে পারে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। পাকিস্তান বিমান বাহিনী নিজেও JF-17 যুদ্ধবিমান দিয়ে F-7 ফাইটারকে রিপ্লেস করছে। তবে পাকিস্তান এবং বাংলাদেশের পরিস্থিতি এক নয়, সুতরাং পাকিস্তানের জন্য যা সঠিক তা বাংলাদেশের জন্য সঠিক নাও হতে পারে।
Okay. Okay.
Pakistan বিমান বাহিনী প্রায় 450টি যুদ্ধবিমান অপারেট করে, ফলে সকল ক্ষেত্রে কোয়ালিটি বজায় রাখা সম্ভব নয়। এক্ষেত্রে আকাশচুম্বী অর্থ প্রয়োজন হবে।
Okay.
বিপরীতে বাংলাদেশের যুদ্ধবিমান সংখ্যা মাত্র 42টি, অথচ বাংলাদেশের অর্থনীতি পাকিস্তানের চেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে।
Okay.
তাছাড়া বাংলাদেশের নিরাপত্তায় কয়েকশত যুদ্ধবিমান প্রয়োজন নেই। বাংলাদেশ বিমান বাহিনীর সর্বোচ্চ 60 থেকে 80টি যুদ্ধবিমান প্রয়োজন, ফলে কিছুটা বেশি অর্থ ব্যয় করে তুলনামূলকভাবে শক্তিশালী যুদ্ধবিমান নির্বাচন করার সক্ষমতা রয়েছে বাংলাদেশের। পাকিস্তান বিমান বাহিনী সাম্প্রতিক সময় চীনের J-10C যুদ্ধবিমান কিনেছে, যার কোয়ালিটি এবং সক্ষমতা JF-17 Block-lll এর তুলনায় অনেক বেশি আধুনিক, যার আর্থিক মূল্য ছিল পরিপূর্ণ প্যাকেজ সহ $75 মিলিয়ন। যদিও পাকিস্তান সীমিত পরিসরে প্যাকেজ কিনেছিল।
Okay.
ফলে বাংলাদেশ বিমান বাহিনী চীনের J-10C দিয়ে F-7কে রিপ্লেস করলে সবচেয়ে উত্তম হবে, কারণ এই যুদ্ধবিমান যে ধরনের Missile বহন করে তা দিয়ে ভারতের যে কোনো যুদ্ধবিমানকে মোকাবেলা করা সম্ভব এবং বেশিরভাগ ক্ষেত্রেই এগিয়ে থাকবে।
Okay. Okay.
একমাত্র ভারতের 36টি রাফাল যুদ্ধবিমান কিছুটা এগিয়ে থাকবে, অথচ ভারতের রয়েছে প্রায় 700টি যুদ্ধবিমান। সুতরাং বাংলাদেশ বিমান বাহিনী J-10C কিনলে ভারতের মোকাবেলায় কতটা এগিয়ে থাকবে তা বলার অপেক্ষা রাখে না।
Okay.
তারপরেও ভূরাজনৈতিক কারণে এবং অর্থনৈতিক কারণে JF-17 Block-lll নির্বাচন করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
Okay.
এই যুদ্ধবিমান নির্বাচন করলে ভারতের মোকাবেলায় পরিপূর্ণভাবে ব্যর্থ হবে এমন নয়, কারণ এয়ার টু এয়ার মিশনে PL-15 missile বহন করে, যার রেঞ্জ 145 কিলোমিটার। এছাড়াও রয়েছে আধুনিক AES radar system, যার রেঞ্জ প্রায় 170 কিলোমিটার। বাংলাদেশ বিমান বাহিনী এক্ষেত্রে রাফাল ছাড়া ভারতের সকল যুদ্ধবিমানকে চ্যালেঞ্জ জানাতে পারবে, তবে জয়লাভ করার সম্ভাবনা থাকবে 30 থেকে 50%, কারণ একই ধরনের সক্ষমতা রয়েছে ভারতের 270টি সুখোই 30 যুদ্ধ বিমানের।
Okay.
এছাড়াও ভারতীয় আগ্রাসন মোকাবেলায় নেভাল স্ট্রাইক Mission একটি গুরুত্বপূর্ণ চাহিদা, কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী নেভাল স্ট্রাইক মিশন অবশ্যই গুরুত্বপূর্ণ।
Okay.
এক্ষেত্রে CM-400 অথবা YJ-83 missile বহন করে, যার রেঞ্জ 200 থেকে 250 কিলোমিটার। এগুলো সুপারসনিক এবং সাবসনিক গতির মিসাইল, যা যথেষ্ট আধুনিক।
Okay.
তবে বাস্তবতা হচ্ছে single engine fighter naval strike মিশনে পিছিয়ে থাকে। তার থেকেও বড় সমস্যা JF-17 Block-lll একটি লাইট অ্যাটাক যুদ্ধ বিমান, ফলে মিসাইল বহনের সক্ষমতা যথেষ্ট কম।
Okay.
এছাড়াও এই যুদ্ধ বিমানের কমব্যাট রেঞ্জ মাত্র 900 কিলোমিটার। সুতরাং এই ধরনের যুদ্ধবিমান দেশের প্রতিরক্ষায় কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন থাকবে। তবে সামগ্রিকভাবে বিবেচনা করলে সাশ্রয়ী মূল্যে JF-17 Block-lll অনেক দেশেরই পছন্দের যুদ্ধবিমান। যদিও মিয়ানমার প্রথমে JF-17 Block-1 সংস্করণ কিনেছিল, যা নিয়ে তারা সন্তুষ্ট নয়। পরবর্তীতে নাইজেরিয়া JF-17 Block-2 সংস্করণ কিনেছে এবং তারা সন্তুষ্ট। তাই পাকিস্তানের সাথে JF-17 Block-lll কিনতে আলোচনা চালিয়ে যাচ্ছে।
ফলে বাংলাদেশ যদি J-10C F-16 Block 70 এর বিপরীতে JF-17 Block-3 ক্রয় করে তা সঠিক হবে না। একমাত্র বাংলাদেশ যদি বড় সংখ্যক যুদ্ধ বিমান অপারেট করার সিদ্ধান্ত নেয় তবেই এটি সঠিক সিদ্ধান্ত হতে পারে, কারণ সাশ্রয়ী মূল্য ছাড়া বড় সংখ্যক যুদ্ধ বিমান অপারেট করা কঠিন।
ओके
এক্ষেত্রে কমপক্ষে বাংলাদেশ বিমান বাহিনীকে 48টি যুদ্ধ বিমান কিনতে হবে। তবে সামগ্রিকভাবে বিবেচনা করলে আন্তর্জাতিকভাবে প্রায় সকল দেশই বাংলাদেশ বিমান বাহিনীর জন্য যুদ্ধ বিমান প্রস্তাব দিয়েছে। এখন বাংলাদেশ সব কিছু বিবেচনা করে একটি নির্বাচন করবে।
ओके,
আশা করা যায় শীঘ্রই এ বিষয়ে ঘোষণা আসবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
जैसे आप सबको पता है कि बांग्लादेश एयरफोर्स एक नया नाम देना चाहती है अपने एयरफोर्स को। रिसेंटली एक महीना हो चुका है इंडिया पाकिस्तान की जंग को, जिसमें पाकिस्तान ने J-10C के साथ PL-15 fighter jet और मिसाइल को इस्तेमाल किया था। पूरी दुनिया इस टाइम J-10C और PL-15 को चाह रही है। ये खतरनाक मिसाइल सिस्टम है जो कि J-10C के साथ चल रहा है। लेकिन वो चीज़ तो बांग्लादेश लेने की बात चल रही है और वो लेना चाहता है, लेकिन जो मेन चीज़ हमें देखने को मिल रही है वो ये चीज़ देखने को मिल रही है हमें कि बांग्लादेश जो है वो इस टाइम इस चीज़ की भी बात कर रहा है कि बांग्लादेश जो है पाकिस्तानी JF-17 thunder का Block-3 खरीदे। एक डील तो मैंने आपको बताया था 4-5 महीने पहले हो चुका है। ये दूसरा डील है जो कह रहा है कि ऑन the way है, फाइटर जेट्स आ रहे हैं, हमें फ़ायदा हो रहा है। ये चीज़ भी बांग्लादेश के लिए काफ़ी अच्छा हो सकता है इनके एयरफोर्स के लिए। और अगर ये ले भी ले रहे हैं, मतलब JF-17 Block-3 आप देखें, पाकिस्तान ने इस जंग में भी इस्तेमाल किए, रशिया के इसके अलावा जो है वो अजरबैजान लेना चाहती है, म्यांमार के पास, कई सारे ममालिकों के पास ये फाइटर जेट मौजूद है।